বা মেয়েদের মনে করেন কোনো বাপ মা কোনো ইয়ে করে না যে এই আজকে আজকে যে তুই ভালোবাসা দিবস করতে যাইতে আসছস, আজকে তো মনে করস তোর এই যে মনে করেন এমন একটা শববরাত, ঠিক আছে নি, আজকে তুই নামাজ পড়বি কীভাবে, একটা ভালো মানুষের কাছে অথবা একটা ইয়া লবি, উপদেশ লবি, অথবা জ্ঞান অর্জন করবি যে কোন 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 উক্ত নামাজ কেমনে পড়বো এগুলা। কিন্তু এগুলা না করে তুই ভালোবাসার পিছিয়ে দৌড়াস, তাহলে এগুলার জন্য দায়ী কে? বাপ মা না, ঠিক আছে নি? আর বিয়ার পরে, বিশেষ করে বিয়ার পরে হচ্ছে স্বামী, স্বামী এটা দায় দায়িত্ব। কিন্তু স্বামী এই যে মনে করেন মানে আমরা ওয়াজও যা শুনছি আরে যে একমাত্র দেখা যায় এই যে মনে করেন আপনার দোজকের হিসাব করতে গেলে দেখা যায় মহিলা দোজকে বইরা গেছে, মহিলার কারণে মনে করেন এসব ইয়া, ঠিক আছে নি? তাহলে আমি বিশেষ করে বাপ মার কথাই বলি, কারণ আপনারা ঠিক আছে ছেলে মেয়ে জন্ম দিছেন, হ্যাঁ, তবে এমন ছেলে মেয়ের এমন আদর করবেন না যে মনে করেন যেটা গুনার বাগি হইবেন আপনারা, ঠিক আছে নি? কারণ মেয়ে বড় হইতে আছে, আপনারা মেয়েরে শিখাইবেন যে মাদ্রাসাত পড়া, এরপরে কোরআন শরীফ পড়া, এরপরে দিয়ে মনে করেন আপনার কি করলে ভালো কাম করলে কোনটা হয়, খারাপ কাম করলে কোনটা হয়, এগুলা, ঠিক আছে নি? কিন্তু এর জন্য কিন্তু আপনারা এটা জবাব দিতে হইব মরার পরে দি। এখন না দুনিয়াতে সুখ করিয়া যাইতে আছেন, কিন্তু এই দুনিয়াতে যখন আপনি যাইবেন তখন আপনার মেয়ে তো মনে করেন দুজকি হইবে, কিন্তু তার বিশেষ মনে করেন এটা তো পাপের বাগি হইবেন একমাত্র আপনারা মা বাপ। আর বিয়ের পরে মেয়েদের বিয়ের পরে এটা স্বামী যদি মেয়ে যদি উল্টা ধরেন স্ত্রী যদি উল্টা পাল্টা চলে তাহলে এগুলো স্বামীর জবাব দিতে হইব, ঠিক আছে? আর বিশেষ করে ভাই আমাদের মনে করেন এই যে আগে যেভাবে অটোটি চলছে, ঠিক আছে নি, এইভাবে যদি অটোরে একটা সাইড করে দেয় তাহলে মনে করেন আমরাও দেখো আওয়ামী লীগ সরকার থাকতে মনে করেন আমি ভাই কোনো আগেই কইছি আমি কোনো দল টল করি না, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, কোনো পার্টি করি না, ঠিক আছে নি? আল্লাহর হুকুম হয়েছে আমার মনে করেন ভোটের টাইম হইব, নির্বাচনের টাইম হইব, আমার যারে ভালো লাগবে আমি তারে ভোট দিয়ে দিব। মেয়েদের মনে করেন যখন আস্তে আস্তে ছোটো থেকে বড় হয় তখন কিন্তু তার মা বাপ মার দায়িত্ব, বাপ মার দায়িত্ব, ঠিক আছে নি? যখন মনে করেন আপনার এগুলার এই যে মেয়েরা উল্টা পাল্টা চলাফেরা করতে আছে এগুলার জন্য কিন্তু বাপ মা দায়ী, ঠিক আছে নি? বাপ মা, হ্যাঁ, এই যে বাপ মা ইয়া মনে করেন।